আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে কুরবানীর ঈদ, আর এই ঈদটায় আমরা আবেগে পড়ে অনেকেই অনেক কিছু করি। তো সবার জন্য আমার একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে যে আপনারা কেউ কুরবানি দেওয়া রক্তমাখা দা, বটি, ছুরি, কাঁচি যাই বলেন, এগুলা নিয়ে কেউ কোনো ছবি আপলোড করবেন না। এগুলো নিয়ে যদি আপনারা ছবি আপলোড করেন তাহলে এগুলো হয়তোবা আপনাদের জীবনে খুব বড় ধরনের একটা ক্ষতির কারণ হয়ে যাইতে পারে। দেখেন, আমাদের চারপাশে যারা আছে তারা সবাই ফেরেশতা না, এটা বুঝতে হবে। আমাদের চারপাশে যারা আছে, আমাদের আত্মীয় আত্মীয় স্বজন যারাই বলেন, এরা কিন্তু ফেরেশতা না সবাই। এদের ভিতরে দু একজন এমন লোক আছে যারা আপনার ভালো চায় না। তো কোনো এক সময় যদি আজ না হোক, কাল না হোক, দশ বছর পরে হোক বা ত্রিশ বছর পরে হোক, তখন আপনারা এই আপনারা যেই ছবিগুলো আপলোড দিয়েছেন এই ছবিগুলো একটা ইস্যু হইতে পারে, তারা নির্দ্বিধায় আপনাদেরকে সন্ত্রাসী বানিয়ে দিতে পারে। তো তাই বলতাছি যে আপনারা কেউ যে তেমন কোনো ছবি আপলোড করবেন না। দা, বটি, ছুরি, কাঁচি এগুলা নিয়ে কোনো ছবি আপলোড করার কোনো প্রয়োজন নাই, আর এগুলা আপনাদেরকে দেখাতে হবে না। এটা নিঃসন্দেহে আমাদের সব থেকে বড় ঈদ এবং আমরা এই ঈদে সব থেকে বেশি উদযাপন করি। আমরা শুধুমাত্র এই ঈদে যারা সারা বছর মাংস না খায় তারাও এই ঈদে তারাও খাইতে পারে। এটা হচ্ছে আমাদের ধর্মের সব থেকে বড় একটি বিষয়। আর হচ্ছে যে আপনারা এরকম প্রচুর কিন্তু আছে, আমি এই কথাগুলা বলতাম না, এরকম কিন্তু প্রচুর আছে যাদের এই সমস্ত ছবির কারণে যাদের জীবনে প্রচুর পরিমাণে একটা সমস্যা হয়ে গেছে। আপনি চলতে গেলে কত কিছুই হয়, চলতে গেলে অনেক কিছুই হয়, অনেক অনেকের সাথে ঝগড়া হয়, তারপর তারপরেও আমাদের মিলেমিশে চলতে হয়, কারণ আমরা মুসলিম আর আমরা মুসলিম পরিবারের সন্তান। আমরা আমরা এটা ভালো করেই জানি সবার সাথে কিভাবে সম্পর্ক বজায় রাখতে হয়। কিন্তু এর ভিতরেও দুই একটা দুই একটা খারাপ লোক অবশ্যই আছে। আমাকে যদিও আমাকে মুখে মুখে দেখায় যে ভালোবাসে, কিন্তু পিছন থেকে ঠিকই কিন্তু আমার ক্ষতি করতে চায়। শুধু আমার না, এরকম সবার ক্ষেত্রেই আছে। তাই বলতেছি আপনারা কেউ এই এই যে দাবটি, ছুরি, কাঁচি, রক্তমাখা অথবা রক্তমাখা ছাড়া কেউ এই ধরনের কোনো ছবি আপলোড দিয়েন না। আর যদি এখনও পর্যন্ত, এখন বারোটা প্লাস বাজে, এখনও পর্যন্ত যদি কেউ আপলোড দিয়ে থাকেন তাহলে আস্তে করে ডিলিট করে দেন, ডিলিট করে দেন। এগুলা ফেসবুকে রাখার কোনো প্রয়োজন নাই, এগুলা ফেসবুকে রাখার কোনো প্রয়োজন নাই। যদি রাখেন তাহলে আজ নয়তো কাল, কাল নয়তো পরশু আপনার সমস্যা হতে পারে, সেটা শিওর থাকেন আপনার সমস্যা হতে পারে। এই তো কিছুদিন আগে দেখলেন দেশে সরকার পতনের পর দেশে অনেক কিছু হয়ে যাচ্ছে। এখন ধরেন আপনি একজন আওয়ামী লীগের কোনো একটা কর্মকর্তা ছিলেন, এখন আপনার সেই আপনি ভালো মানুষ, এখন সব আওয়ামী লীগ যে খারাপ সেটা তো আর বলা যাবে না, তাই না? অনেকেই ভালো আছে। এই তো অনেক জায়গায় দেখবেন যে আওয়ামী লীগের উপরে ধরপাকড় হচ্ছে, মারামারি হচ্ছে। আমাদের এলাকায় অনেক আছে, তাদের উপরে কেউ হামলাও করে নাই, কেউ কোনো কিছু করে নাই। কারণ কি জানেন? কারণ ওই একটাই যে তারা সবার সাথে খুব ভালোভাবে চলা চলাফেরা করছে, তাই তাদের উপর কোনো হামলা হয় নাই, তাদেরকে কেউ মারধর করে নাই, তাদের বাড়িঘর ভাঙচুর হয় নাই। তবে যাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে তারা অতীতে অবশ্যই তারাও তেমন করছিল, তাই তাদের বাড়িঘর ভাঙচুর হয়েছে। এখন যে ভালো মানুষগুলো আছে, যে বললাম যে ভালো মানুষগুলো যেগুলো ছিল, তারা তাদের যদি সেই একটা রক্তমাখা ছুরি অথবা দা বটি কাঁচি এগুলার একটা ছবি ধরেন আগের আছে, হ্যাঁ, তো সেই ছবিটাকে কি করবে, ইস্যু করে তার যে শত্রু আছে, সেই ভালো মানুষটার যে শত্রু আছে, সে কি করতো, এই ওই যে অমুকে তো আওয়ামী লীগ করে, আর দেখ ওর হাতে ওই যে রক্তমাখা ছুরি, রক্তমাখা কাঁচি, হ্যাঁ, তো ও ও একটা সন্ত্রাস, ওকে আক্রমণ কর, ও একটা সন্ত্রাস আছে, তো হুজুগ তুলে দিবে, তো তুলে দিবে, কয়েকজন লোককে বলে দিবে যে এই লোক সন্ত্রাস, ঠিক আছে। তো তারপরে তারা দেখবে যে হ্যাঁ সত্যিই তো, আরে এটা তো দেখতেছি যে রক্তমাখা দা বটি ছুরি কাঁচি ওর হাতে, হ্যাঁ, আবার ছবি উঠা, ছবি আপলোড দেওয়া, ও তো একটা সন্ত্রাসী, আক্রমণ কর। তো যাই হোক, এই ধরনের ঘটনা আপনাদের সাথেও ঘটতে পারে, তাই বলতেছি যে এগুলা কেউ আপলোড দিয়েন না, এগুলো আপলোড দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা সবাই ভালোভাবে ঈদ উদযাপন করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আবারও ঈদ মোবারক।